দীর্ঘ দেড় যুগের বেশি সময় ধরে টেলিভিশন ও ছোট পর্দায় নিয়মিত অভিনয় করেছেন সাদিয়া জাহান প্রভা। মাঝে ছিলেন বিরতিতে। বিরতির সময়টা কাটিয়েছেন দেশ বিদেশে। বর্তমানে মেকআপ আর্টিস্ট হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন প্রভা। যুক্তরাষ্ট্রে অবস্থিত মেকআপ একাডেমি থেকে প্রশিক্ষণ নিয়েছেন এই অভিনেত্রী। সেই সঙ্গে মনোযোগী দিয়েছেন নিজের কাজে। তবে কেরিয়ারের উঠতি সময়ে একটি অপ্রীতিকর ঘটনার মুখোমুখি হতে হয় এই অভিনেত্রীকে। তবে সেই অধ্যায় কাটিয়ে ফিরেছেন ক্যামেরায়। আবারও দর্শকপ্রিয়তায় উঠেছেন। তবে মাঝে আবারও বিরতি দেন অভিনয়ে। পরে ছিলেন সিন্ডিকেটের চক্করেও। অভিনেত্রী প্রভা সিন্ডিকেটের মাঝে পড়েছেন জানিয়ে বললেন, সিন্ডিকেট কখন গেছে কখন এসেছে সেটা আগেই আমাকে ছোট একটা সিন্ডিকেটের মধ্যে পড়তে হয়েছে, যেটাকে আসলে ডাইরেক্টলি বলা যাবে না। প্রভা বললেন, 11 থেকে 12 সালের দিকে একটা গ্যাপ গেছে 2.5 বছরের মতো। তারপর যখন আবার কাজ করতে এসেছি, আমার সাথে অনেক ডিরেক্টররা এবং কো-অপারেটররা কাজ করতে চায় না। ইভেন এখনও অনেক ডিরেক্টর আমার সঙ্গে কাজ করছেন না। এ নিয়ে আমার কোনো চিন্তা নেই। আসলে আমি আমার দিক থেকেই ফ্রেশ আছি। প্রভা সম্পর্কে আপনার মতামত কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন।